আজকে দুপুরে ডিম তুলছিলাম, আর দুপুরে পর আর ডিম তোলা হয় নাই। এখন ডিমগুলো তুলতে যাচ্ছি, দেখা যাক কয়টা ডিম দিছে আজকে। এই যে দেখেন আমাদের সাদা যে লেয়ারগুলো, এখানে আমাদের মই দিয়ে উঠতে হয় তো এই জন্য আমরা খাঁচা নিয়ে আসি না, এই যে বালতি, এটাতে করে ডিম নিয়ে যাই। ওরে বাবা, এই যে দেখেন এদের এদের তো নিচে থাকার কোনো জায়গা নাই, মানে নিচে যে যত জায়গা দেখতেছেন এদের থাকার তো জায়গা নাই, এরা সব উপরে থাকে। এই যে এই যে আর এক ভদ্রলোক, দেখছেন? এটা এখন তো মাত্র সন্ধ্যা হয়েছে, এই জন্য আর কি একজন দুইজন উঠছে, একটু পরে দেখাবো আমি এরা মানে নিচে কয়জন থাকে আর উপরে কয়জন থাকে। আর একটা জিনিস দেখেন, এই যে নিচে যেমন এদের থাকারও মানে নিচে থাকতে ইচ্ছা করে না, ডিম পাড়তেও নিচে ইচ্ছা করে না। এই যে দেখেন, এই যে মোরগ আটকায় রাখছি, এই যে বলছিলাম না এর ভিতর মোরগের উপরে এই যে নেট দেওয়া আছে, ওর উপরে যে ডিম পাড়ছে দেখেন, দেখছেন? এই যে এখানে আরো আছে, দেখি সর, ওই যে মানে এর উপরে এসে ডিমগুলো পাড়া লাগবে সব, দেখছেন? এই যে আর আছে কিনা দেখি ওই পাশে, এই যে এখানে কর্নারে আছে। এরকম নিচে ছড়াই ছিটাই পারলে তো হয়, তা না এই দিকে পারবে না, মানে ওরা নিচেও যেমন থাকবে না, আবার হচ্ছে ডিমও এখানে পারবে না, ডিম পাড়তে ওই যে চলে গেছে উপরে। হুম, ডিম ওঠানো শেষ আজকের মতো, এখন চলে যাব। একটু পরে আপনাদের এসে দেখাবো ওদের, মানে এই যে নিচে আছে এখন ভদ্র, মানে ভদ্রতা দেখাচ্ছে, একটু পরেই সব এরপরে উঠবে, সেটা আপনাদের দেখাবো আমি একটু পরে এসে। যেমনটা বলছিলাম, দেখেন আমি দুই ঘন্টা পরে আসছি। এই যে দেখছেন, সবে দেখেন সব বাঁশের উপর দিয়ে, মানে খাবারের পাত্র ঝুলানোর যে বাঁশ, সে বাঁশের উপর দিয়ে, ডাবার উপর দিয়ে সব লাইন দিয়ে দাঁড়ায় আছে, জায়গা না রেখে সব এর উপর দিয়ে দাঁড়ায় আছে। রাত্রে পুরো রাত এরা হচ্ছে এখানেই থাকবে, হ্যাঁ সারা রাত এখানেই থাকবে। এই যে দেখেন, দেখছেন? মানে ওরা রাত্রে আর নিচে নামবে না, ওরা ওই যে যেখানে আছে দেখতেছেন এখানেই হচ্ছে রাত্রে ঘুমাবে। এই হচ্ছে এদের অবস্থা।